এই শবে বরাতের মাসে, শাবান মাসে এই আমলটি যদি করতে পারেন তাহলে আপনার জন্য জান্নাতের সুখবর। খুব সুন্দর একটি হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভরা মজলিসের মধ্যে জিজ্ঞেস করছেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, তোমাদের মধ্যে কে আছো আজকে রোজা রেখেছ? ক্বালা আবু বকর আনা, সেখানে আবু বকর বলে আনা। এখন আমি যদি এখানে জিজ্ঞেস করি আপনাদের মধ্যে কে রোজা রেখেছেন আজকে, কেউ কি রোজা রাখছেন? শাবান মাস আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে রোজা রাখতেন, আম্মা জান আয়েশা বলেন আমাদের মনে হতো যে নবীজি আর রোজা ছাড়বেন না, খুব বেশি রোজা রাখতেন। এটা রোজার মাস, নফল রোজা, বেশি বেশি রোজা রাখবেন। মহিলাদেরকে বলবেন তাদের যে ভাঙা ভাঙছে গত রমজানে সেগুলো যাতে এই মাসে পূরণ করে দেয়, বেশি বেশি রোজা রাখবেন। তা আবু বকর সিদ্দিক বলেন, আবু বকর বলে যে ইয়া রাসূলুল্লাহ আমি আমি রোজা রাখছি। এরপর বলেন কালা ফামান তাবিয়া মিনকুমুল ইয়াউমাল জানাজা, কালা আবু বকর আনা। আবার জিজ্ঞেস করেন আজকে কে জানাজা পড়ছেন? আজকে কি কেউ কোনো জানাজা পড়ছেন? আপনারা কেউ পড়েন, কিন্তু আমার নবীর মজলিস আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ আমি পড়ছি। তাহলে প্রথমে রোজা কে রাখছে? নফল রোজা, সেটা আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ আমি। ফরজ হলে তো সবাই রাখতো, তাহলে এটা বোঝা যাচ্ছে নফল রোজা। এই নফল রোজার মাস হলো শাবান মাস। তা আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ আমি রোজা রাখছি। এরপর আবার প্রশ্ন করে আজকে কে জানাজা পড়ছে? এখনো বলে ইয়া রাসূলুল্লাহ আমি জানাজা পড়ছি। তাহলে বোঝা যাচ্ছে এই জানাজাটা আশেপাশে হয় নাই, মদিনার শরীফের মধ্যে হয় নাই। যদি আশেপাশে হতো তো সবাই পড়তো। দেখেন আবু বকর সিদ্দিক কোথায় জানাজা হচ্ছে খবর নিয়ে সেখানে গিয়ে জানাজার নামাজ পড়েছেন। এরপর তিন নম্বর প্রশ্ন করছেন, ক্বালা ফামান আতামা মিনকুমুল ইয়াউমা মিসকিনান, আমার নবী বলছেন তোমাদের মধ্যে আজকে কে কোনো মিসকিনকে খাবার খাইয়েছ? আপনাদের মধ্যে কেউ কি আজকে মিসকিনকে খাবার খাইয়ে খাইয়েছেন? অথচ এগুলাই জান্নাতে যাওয়ার জন্য আমল হলো এগুলাই, এগুলো প্রতিদিন আমরা করতে পারি। রোজা রাখবো নফল রোজা, সেদিন কোথায় জানাজা হচ্ছে গিয়ে জানাজাটা ধরবো। তাহলে দুইটা হয়ে গেল। তিন নম্বর হলো মিসকিন। আমাদের দেশে তো মিসকিনের অভাব নাই, মিসকিন একটা ধরে নিয়ে ভালো করে খাবার খাইয়ে দিলেন। এখনো আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ, কাল আবু বকর আনা, ইয়া রাসূলুল্লাহ আমি আমি আজকে একজন মিসকিনকে খাওয়া খানা খাইয়েছি। এরপর চতুর্থ প্রশ্ন করলেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদান, আজকে কে একজন রুগীকে দেখতে গিয়েছেন? আমার মুসল্লিদের মধ্যে কেউ কি কোনো রুগী দেখতে গিয়েছেন সকালে? এই যে সকাল থেকে দুপুর পর্যন্ত চার পাঁচ ঘন্টা কেউ যায়নি। আবু বকর রাদিয়াল্লাহু আমার নবীর প্রশ্নের জবাব বলছেন, কালা আবু বকর আনা, তাহলে চারটা আমল, রোজাকে রেখেছে তাও বলছে আবু বকর আমি, জানাজা কে পড়েছে আবু বকর বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি, মিসকিনকে খাবার কে খাইয়েছ আবু বকর বলে আমি, রুগীকে কে দেখতে গিয়েছ আবু বকর বলেন আমি। তাহলে আমরা পারি না এই আমলগুলো করতে। ধরেন আপনি একটা আগামী সোমবার একটা নফল রোজা রাখলেন, সেদিন খবর নেবেন কোথায় জানাজা হচ্ছে। এখন তো ফেসবুকের বরকতে আমরা খুব অহরহ এই ধরনের খবর নিউজ সহজে পেয়ে যেতে পারি, তখন তার ফেসবুক ছিল না। এখানে আপনি জানলেন, কিন্তু আপনার বন্ধু বান্ধবের সার্কেলে কারো আত্মীয় স্বজন মারা গেছে, সেখানে চলে গেলেন, তারপর একজন মিসকিনকে খাবার খাইয়ে দিলেন, চতুর্থত আপনি কোনো একজন রুগীকে দেখতে গেলেন, হাসপাতাল চলে যাবেন দরকার হলে, সেখানে গিয়ে একটা রুগী দেখে আসবেন, ওনার পাশে বসে ওনার অবস্থা জিজ্ঞেস করেন, আত্মীয় স্বজন কেউ রুগী থাকলে তাকে দেখতে যান, অসুস্থ থাকলে। তাহলে চারটি আমল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই দিনে করেছেন, তার কাছে এই একই দিনে চারটি আমল একত্রিত হয়ে গেছেন। তখন আমার নবীজি সুসংবাদ দিয়ে বলছেন, ফকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামানা ফি ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ, যার মধ্যে এই চারটি আমল সমাবেশ হবে, একত্রিত হয়ে যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই চারটি আমল একসাথে একই দিনে করার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, আল্লাহ আমাদেরকেও এই চারটি আমল একই দিনে করার তৌফিক দান করুন। তাহলে আমরা চিরদিনের সুখের জান্নাতে যেতে পারবো।